আসসালামু আলাইকুম ভাবি। ভাবি কোথায় গিয়েছিলেন? মার্কেটে গিয়েছিলেন নাকি?
আরে না, তোমার ভাই তো বিদেশ থেকে টাকা পাঠিয়েছে, সেটা তুলতে গেছিলাম। তোমার ভাই তো একবারে টাকা পাঠায়, অনেকগুলো টাকা।
বাহ, খুব ভালো। ভাবি, ভাই কেমন আছে? অনেকদিন ধরে দেশে আসে না। ভাই যেই কষ্ট করে টাকা পাঠায়, উনি কবে আসবেন দেশে?
তোমার ভাই তো বিদেশ আছে, খুব ভালো আছে আমাকে ছাড়া। যদি খারাপ থাকতো তাহলে তো দেশেই আসতো। যাই হোক, তুমি বাসায় এসো বিকালে, আমি দুধ চিতই পিঠা বানিয়েছি, এসে খেয়ে যাবে। তোমার ভাইকে তো খাওয়াতে পারি না, তোমাকেই খাওয়াবো।
ভাবি, আপনার হাতের দুধ চিতই পিঠা কেমন জানি শুনতে জিভে জল চলে আসতেছে। আমি বিকেলে অবশ্যই আসবো দুধ চিতই পিঠা খেতে।
আচ্ছা ঠিক আছে, এসো কিন্তু। আর তাছাড়া তোমাকে আমার দরকারও আছে। আমার বাসার ফ্রিজটা জানি কি কেমন হয়ে গেছে, একটু কেমন জানি লাইট টাইট বন্ধ হয়ে যায়, একটু দেখতে হবে। হ্যাঁ, আর পারলে একটা টেকনিশিয়ান নিয়ে এসো।
আচ্ছা ভাবি, তাহলে আমি বাজারে যাচ্ছি তো, আমি বাজার থেকে একজন টেকনিশিয়ান পাঠিয়ে দিই, তাড়াতাড়ি ফ্রিজটা ঠিক হয়ে যাবে।
কি যে বলো তুমি, বাসায় আমি একা থাকি, ফ্রিজের এত কিছু তো বুঝি না। তুমি যখন আসবে তখনই নিয়ে এসো, ঠিক আছে?
আপনি ঠিকই বলেছেন ভাবি, যেহেতু আপনি বাসায় একা থাকেন, একজন অচেনা টেকনিশিয়ানকে পাঠানো ঠিক হবে না। আমি যখন আসবো সাথে করেই নিয়ে আসবো।
আচ্ছা শোনো, তোমার তো বোধহয় হাতের খরচের টাকা নেই, তাই না? বাজারে গেলে চা খেতেও তো টাকা লাগে। আমার কাছে তো টাকা চাইতে পারো, যখন তখন চাইবে। আমি কি তোমার দূরের কেউ? এত লজ্জা করো কেন? যখন টাকা লাগবে তখন আমার কাছে চাইবে। এই নাও কিছু টাকা।
না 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 ভাবি, টাকা লাগবে না। ভাই কত কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, তাছাড়া আপনার নিজেরও তো খরচ আছে। তাই ওখান থেকে যদি আমাকে আবার টাকা দেন, আপনার তো হাত খরচে টাকা থাকে না ভাবি।
কি যে বলো তুমি, আমার আবার কিসের খরচ? যখন যা লাগে সব তো তুমিই করে দাও।
যে হতো আমার।
তুমি না থাকলে কি যে হতো আমার। আচ্ছা যাই হোক, এখন টাকা না নাও, বিকেলে কিন্তু বাসায় আসবে। টেকনিশিয়ানের কাজ শেষ করে একবার টাকা নিয়ে যেও, 10,000 টাকা। ওকে?
ভাবি আগে তো আসি, দেখি আপনার কি কি সমস্যা, আগে এগুলো সমাধান করি, তারপর আপনার হাতের দুধ চিতই পিঠা খাই, তারপর টাকা লাগলে আমি টাকা বিকেলে নিয়ে যাব। আপনার হাতের পিঠা জানি কত না স্বাদ হয়েছে ভাবি।
ঠিক আছে, আমি তাহলে এখন যাই। সঠিক সময় তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, ওকে?
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি সঠিক সময়ে চলে আসব। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কামরুল এসছো? এত দেরি করলে কেন? সে কখন থেকে ওয়েট করছি। আসো, ভিতরে আসো।
ভাবি, আমি দেরি করি নাই, টেকনিশিয়ান আসতে দেরি করছে, যার জন্য আমার দেরি হয়েছে। আমি কিন্তু ভাবি আপনার বাসার নিচেই ছিলাম, সে আসছে, তাকে নিয়ে আপনার বাসায় ঢুকেছি। এই ভাই দেখেন তো ভাবি, ওই রুমে ফ্রিজ আছে, দেখেন তো কি সমস্যা।
আচ্ছা কামরুল আসো, বসো, তোমাকে আমি দুধ চিতই পিঠে দিই।
ভাবি পিঠা ভাবি, বসতেছি ভাবি। কি ব্যাপার ভাবি, আপনাকে আজকে অতিরিক্ত সুন্দর লাগতেছে, ঘটনা কি?
কেন, আমি বুঝি নর্মাল সুন্দরী নই? যেমনে বলতেছো মনে হচ্ছে যে আমি মেকআপ সুন্দরী। তোমার মনে হয় আমাকে মাঝে মাঝে সুন্দর লাগে, এবার বুঝতে পেরেছি।
না না না, সিসি ভাবি কি বলেন, আপনি সবসময় অনেক সুন্দরী, আপনি দিনে রাতে সবসময় সুন্দর, আপনি আপনি কখনোই মেকআপ সুন্দরী নন, আপনাকে সবসময় সুন্দর লাগে।
ধ্যাত, বসো দুষ্ট কোথাকার। তুমি বসো, আমি পিঠে এনে দিচ্ছি, খাবে, তারপর আমার প্রশংসা করবে। এই নাও, এটা খাও, তারপর দেখো কেমন হয়েছে।
ভাবি, পিঠাটা যে স্বাদ হয়েছে না, দুধ চিতইয়ের পিঠা এত স্বাদ আমি কখনো পাই নাই, অনেক সুস্বাদু হয়েছে।
আমি বানিয়েছি না, সুস্বাদু তো হবে।
তাই তো মনে হচ্ছে ভাবি।
স্যার, ফ্রিজ ঠিক হয়ে গেছে, ফ্রিজের কোনো সমস্যা নাই। আমার বিলটা?
তোমার কত টাকা হয়েছে?
স্যার, 5,000 টাকা দিলেই হবে।
আচ্ছা তুমি যাও, আমি বাজারে এসে তোমাকে সব টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
হ্যাঁ। ইয়া কামরুল,
ভাবি,
এই যে 10,000 টাকা,
10,000 টাকা? এত টাকা কেন?
এই যে মিস্ত্রির টাকা, আর বাকিটা তোমার হাত খরচের টাকা।
হাত খরচের টাকা? আপনি আমাকে কেন এত টাকা দেন?
কেন দিই তুমি বুঝো না?
না বুঝি না, কেন বলেন ভাবি?
শোনো, আমার হাজবেন্ড দেশে থাকে না, এখানে আমার কোনো আত্মীয় স্বজন নেই, একা একটা মেয়ে থাকি। আশেপাশে কত ছেলেরা, বখাটে ছেলেরা ডিস্টার্ব করতে পারে। তো তুমি যখন আমার পাশে থাকো, আমি নিজেকে খুব নিরাপদ বোধ করি।
ভাবি, এই কারণে?
হুম? হ্যাঁ।
ভাবি, পিঠা না খাবো না।
কেন?
আমার না ক্ষুধা নাই, পেটটা না ভরে গেছে।
তুমি না বললে খুব স্বাদ হয়েছে?
না, পেটটা ভরে গেছে ভাবি, এখন আর খাবো না ভাবি।
এটা কেমন কথা, একটু খাও।
অন্যদিন খাবো ভাবি, আমার ক্ষুধা নাই ভাবি।
এটা কি হলো?
ভাবি তাহলে আমি আসি আজকে।
না, আর একটু বসো।
বসবো ভাবি, অন্যদিন আসি বসি।
আচ্ছা শোনো, শোনো, তোমার যখন হাত খরচ লাগবে, যা লাগবে আমাকে বলবে, হ্যাঁ? একদম লজ্জা বোধ করবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাবি, আমি তাহলে আসি ভাবি।
আচ্ছা। হুম।